আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy. তো কী খবর সবার? ছোট্ট একটা আপডেট দেবো, সেটা হচ্ছে বাংলাদেশ cricket দলকে নিয়ে নানান আলোচনা সমালোচনা হচ্ছিল বাংলাদেশ অর্থাৎ bcb কে নিয়ে, কেননা তারা এখনও কেন জার্সি উন্মোচন করছে না। নানান আলোচনা সমালোচনার মাঝে bcb কিন্তু একটা ব্লাস্ট করে দিয়েছে, একটা নাইস একটা ভয়েস টিউনের সাথে আমরা কিন্তু বাংলাদেশের জার্সি উন্মোচন দেখতে পেলাম। জার্সিটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে দশে নয়। যেহেতু এটা একটা প্রোমো ভিডিও, এটা একটা ভিডিও, ভিডিওর মধ্যে বিভিন্ন লাইট ইফেক্ট এর কারণে কালারটা ওভাবে বোঝা যায় নাই। যখন বাংলাদেশ খেলতে নামবে, মাঠে নামবে, তখন কিন্তু আসলে জার্সির সৌন্দর্যটা বোঝা যাবে। কেননা ভিডিওটা মেক করা হয়েছেই তার বেস্ট অ্যাঙ্গেল থেকে শ্যুট নিয়ে নিয়ে এটা কিন্তু মানুষকে দেখানো হচ্ছে যে এটা আসলে তো এটা যখন প্লেয়াররা পরে খেলতে নামবে তখন কিন্তু এটার আসা আসল সৌন্দর্য এটা কিন্তু প্রকাশ পাবে। খুঁটিনাটি যে বিষয় আসে জার্সিতে বাংলাদেশ টু পয়েন্ট জিরো নিয়ে কোনো কিছু তথ্য আছে কি না, যেহেতু বাংলাদেশ এখন নতুনভাবে গঠিত হয়েছে, তো এই বিষয়ে কোনো তথ্য জার্সিতে খুঁটিনাটি এই বিষয়গুলো কিন্তু আমরা দু একদিনের মধ্যেই জানতে পারবো, কেননা এখন এই বিষয়টা নিয়ে বলা টাফ। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু দু একদিনের মধ্যেই এগুলো নিয়ে লেখালেখি শুরু হয়ে যাবে। তো দর্শক, আমার এই ভিডিওতে যদি বিশ হাজার ভিউ হয়, আমি কিন্তু পাঁচটা জার্সি গিভওয়ে করবো, কি হবে তো? ভালো থাকবেন, আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেন, এত অবহেলা করার কি আছে ভাই। চ্যাম্পিয়ন্স ট্রফির সব আপডেট সবার আগে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।